বিএনপির নমিনেশন রাস্তাঘাটে পিকনিক পাওয়া যায় নাকি? হ্যাঁ, আমি পেয়ে গেলাম, আমার সময় থাকবে না, এটা ঠিক না। নমিনেশন কে পাবে এটা এখনো কেউ বলতে পারবে না। কেউ যদি ব্ল্যাকমেল করে সেটা তার ব্যাপার। আর আমি জানেন তো আপনার সাধারণত, আমি সাধারণত মিথ্যে কথা কম বলি।
সোহরাব ভাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম একটি সফল পদযাত্রা দেশের স্বার্থে, দলের স্বার্থে এবং কুষ্টিয়ার মানুষের স্বার্থে তিনি আয়োজন করেছেন।
আপনারা জানেন তারেক রহমান একটা দফা দেশে 31 দফা। এই দফায় সমাজ এবং রাষ্ট্র কীভাবে সংস্কার করে জাতি আগে যাবে, এটাই হয়তো আপনাদের একটা বিতরণ করছে। আপনারা না পড়লে না জানলে কিন্তু আপনারা দেশ চালাতে পারবেন না। যারা ইয়ং জেনারেশন, তাই অনুরোধ করি তোমরা পড়াশোনা করো। আর একটা কথা হলো, কে বা কারা বলে পাচ্ছে যে নমিনেশন পেয়ে গেছে, বিএনপির নমিনেশন রাস্তাঘাটে পিকনিক পাওয়া যায় নাকি? হ্যাঁ, আমি পেয়ে গেলাম, আমার সময় থাকবে না, এটা ঠিক না। নমিনেশন কে পাবে এটা এখনো কেউ বলতে পারবে না। কেউ যদি ব্ল্যাকমেল করে সেটা তার ব্যাপার। আর আমি জানেন তো আপনার সাধারণত, আমি সাধারণত মিথ্যে কথা কম বলি। ইনশাল্লাহ আপনারা এই হরিণপুর বারবার বিএনপিকে সবসময় হাইলাইট করেছেন, আমরাও করেছি। আশা করি আপনারা আগামী দিনে আপনারা এই জনগণের কাছে যাবেন, তাদের কাছে বোঝাবেন এবং ভোটের জন্য তাদেরকে সালাম দেবেন, ভদ্রতা দেখাবেন, তবেই তো মানুষ কাছে আসবে। আওয়ামী লীগ থেকে বিএনপির কর্মীরা যে অনেক পার্থক্য, তারা ভদ্র, এই এটা আমাদের প্রমাণ করতে হবে। আর যেসব নেতারা লুটপাট করছে এবং কর্মীরা, তারা ইনশাল্লাহ তাদের আল্লাহ রহমতের কেন্দ্র থেকে তাদের সাহায্য করবে। অতএব সাবধান, সবাইকে ধন্যবাদ জানিয়ে।
যুগ সবসময় যে আমাদের কাছে যে জিজ্ঞাসা করতে হবে তা না, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আলোচনা করতে পারি এই 31 দফার বিষয়ে। দলীয় পর্যায়ে কিন্তু ডোর টু ডোর ক্যাম্পেন হবে। আপনি দেখেছেন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, পরিষ্কার করে বলেছেন যে দুই বা ততোধিক ব্যক্তি একত্রিত হয়ে ডোর টু ডোর ক্যাম্পেন লাগবে। আজকে আপনাদেরকে আবারও আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সোহরাব ভাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম একটি সফল পদযাত্রা দেশের স্বার্থে, দলের স্বার্থে এবং কুষ্টিয়ার মানুষের স্বার্থে তিনি আয়োজন করেছেন। আল্লাহ আপনাদের সকলকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু দান করুক। আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা দলের মনোনীত প্রার্থীর সাথে একযোগে থেকে বিএনপিকে ধানের শীষকে বিজয়ী করব, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ আমাদের সকলের কল্যাণ করুক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।